হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি, Misti mon চ্যানেলে তোমাদের স্বাগত। ফিরে এলাম এক ঘরোয়া ডিমের রেসিপি নিয়ে। কি রান্না বলো তো? আলু ডিমের কারি। জানি রান্নাটা খুবই পরিচিত তোমাদের, তাও আজ আমার মতো করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। প্লিজ কেউ স্কিপ না করে দেখো, অবশ্যই দেখতে থাকো। আমি এক্ষুনি ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমি আলু ডিমের কারি রান্না করব, তাই জন্য আমি ডিমটা সেদ্ধ করে রেখেছি। এখানে আলুটাকে সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করে রেখেছি। আর আমার রান্নাটা করতে লাগবে, এটা একটা মশলা পেস্ট করে রেখেছি। এতে আছে আদা, রসুন, শুকনো লঙ্কা, টমেটো, পেঁয়াজ একসাথে পেস্ট করা। আর আছে হলুদ গুঁড়ো, এদিকে আছে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এটার মধ্যে আছে জিরে, ধনে গুঁড়ো। আর সর্ষের তেলে আমি রান্নাটা করব, তাই সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর আছে আমার গরম মশলা গুঁড়ো আর পেঁয়াজ কুচি, আর স্বাদ মতো লবণ তো লাগবেই, তাই লবণ নিয়েছি। আর আমার ফোড়নের জন্য লাগবে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। আর এদিকে আমার আছে ধনে পাতা। ধনে পাতা ছাড়া কি আর ডিমের ঝোল রান্না করা যায়, তাই জন্য নিয়ে নিলাম। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি, ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমি এবার ডিমটার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, মানে কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে এবার আমি কড়াইটা তেল গরম হয়ে গেছে, ভাজার জন্য দিয়ে দেব। বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভাজবো। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, ফিরে আসছি একটু পরে।
ফিরে এলাম বন্ধুরা। এই দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আর একটুখানি আমি এর মধ্যে ধনে পাতা কুচো দিয়ে দেবো এখন, দিয়ে একটু নাড়িয়ে নেব। মশলাটা কষানো একদম হয়ে গেছে, জলটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার তেলটাও ছেড়ে গেছে। এবার আমি সেদ্ধ করা আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাতে হবে। ঠিক আছে বন্ধুরা, ফিরে আসছি একটু পরে, দেখতে থাকো। ফিরে এলাম বন্ধুরা। এই দেখো তোমরা, আমার আলুটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে কেউ এই আলুর মধ্যে জল দিয়ে ফুটিয়ে নিতে পারো, কেউ এর মধ্যে ডিম দিয়ে করতে পারো। আমি এর মধ্যে ডিম দিয়ে দেব, তারপরে ডিম দিয়ে আর একটুখানি নাড়িয়ে নেব, আর একটুখানি একসাথে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব। এ দেখো আমার কষানো একদম কমপ্লিট। সামান্য একটুখানি আমি চিনি দিয়ে দেবো, তোমাদের ভালো লাগলে দিও, না হলে দিতে হবে না। হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেবো। এটা বেশি ঝোল ঝোল হবে না, মাখা মাখা হবে, তাই যে যেমন ঝোল খাবে সে তেমন রাখবে, ঠিক আছে? আমি একদম ঝোলটা কম রাখবো। ঠিক আছে, ফিরে আসছি বন্ধুরা একটু পরে। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি কিন্তু না তোমাদেরকে বলিনি, মাঝখানে আমি লবণ দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? আচ্ছা, এবার আমি নামিয়ে দেবো, তরকারিটা হয়ে গেছে। একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, আর দেবো ধনে পাতা কুচো।
হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দেব। এই দেখো তরকারিটা কীরকম, কালারটা সুন্দর এসেছে। আমি জানি তোমরা সবাই বাড়িতে এরকম রান্না করেই থাকো, তাও আমি আজকে ভাবলাম যে একটু ঘরোয়া কোনো রেসিপি বাড়িতে সবাই যেরকম খায় একটু রান্না করে দেখি, তা আমার মতো করে। এবার এর মধ্যে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, কালারটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা রেডি। আর তোমরা তো দেখলেই আমি সার্ভ করে নিয়েছি, আর একটু ভালো করে দেখালাম তোমাদের। এই দেখো আরও কালারটা কেমন হয়েছে একটু ভালো করে দেখো, কিন্তু জানাবে অবশ্যই। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু তারা তো আমাকে সাপোর্ট করছো, আমার ভিডিও দেখছো, কিন্তু যারা নতুন আসছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করো, কারণ কি আমি যখন নতুন কোনো ভিডিও দেবো তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাইকে অনুরোধ রইল, প্লিজ কেউ স্কিপ করে ভিডিও দেখো না, যদি ভালো লাগে পুরো ভিডিওটা ভালোভাবে দেখো, কোনো অ্যাড স্কিপ করো না প্লিজ। তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ভালো থেকো তোমরা, হাসতে থাকো সবসময়, সবসময় হাসিটা কিন্তু খুব জরুরি। তাহলে টাটা।